এই অনুভূতি কি আমাদের আছে ভাই? এই অনুভূতি যদি থাকতো তাহলে আজকে সংগঠনের এই বেহাল দশা হতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, তোমরা প্রত্যেকেই এক একজন দায়িত্বশীল, আর তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বলেন তো, যদি দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে, আমরা জবাব দিতে পারবো? জবাব দিতে পারবো না, কারণ আমরা দায়িত্ব তো সঠিকভাবে পালন করছি না। সঠিকভাবে দায়িত্ব পালন করলে ইউনিট বৈঠক হতো, ওয়ার্ড বৈঠক হতো, নিয়মিত হতো এগুলো, কিন্তু হচ্ছে না। যাই হোক, আমরা আগে যা হয়েছে হয়েছে, নতুন করে আমরা উৎসাহ উদ্দীপনা নিয়ে আবার কাজ শুরু করবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই কাজটা যদি আপনি আমরা করতে পারি তাহলে দুনিয়াতে আমাদের মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করবেন, আখেরাতেও মর্যাদা বৃদ্ধি করে দেবেন। আমাদের জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সব গুনাহ মাফ করবেন, জান্নাতে প্রবেশ করাবেন। পক্ষান্তরে এই কাজটা যদি আমরা বাদ দেই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন যে যখন হক বাতিলের লড়াই সংগ্রাম চলে যে সমাজে, সেই সমাজের মুসলিম নামের যারা, ইমানের দাবিদার যারা, তারা যদি হকের পক্ষে যদি কাজ না করে তাহলে উলাইকা লাম ইউমিন বিল্লাহ, আল্লাহ পাক বলেন এরা প্রকৃতপক্ষে মুমিন নয়। মুমিনের ইমানের যতই দাবি করুক এরা প্রকৃতপক্ষে ইমানদার নয়।
হুম,
আহবাতা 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 ফা আহবাতা হুমুল্লাহ, আল্লাহ পাক তাদের সকল আমল ধ্বংস করে দেবে, সব আমল নষ্ট করে দেবে। নামাজ, রোজা, হজ, যাকাত সবই হয়তো করছে, কিন্তু হক আর বাতিলের লড়াই সংগ্রাম যখন চলে, হক আর বাতিলের লড়াই সংগ্রাম আছে না নাই এই সমাজে বলেন তো?
আছে,
এটা নিরন্তর সব সময় চলছে। জামাত ইসলামের নেতা কর্মীরা হকের পক্ষে কাজ করতেছে, আর আওয়ামী লীগ সহ অন ইসলামিক দল যেগুলো আছে তারা বাতিলের পক্ষে কাজ করতেছে।
সঠিক।
এখন এই সময় যদি আমরা হকের পক্ষে কাজ না করি তাহলে আল্লাহ পাকের এই ঘোষণা অনুযায়ী আমাদের ইমান থাকে? ইমান থাকে না। এই জন্য ভাই, ইমান রক্ষার তাগিদেই আমাদেরকে এই সংগঠনের সাথে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। রাজি আছেন তো আপনারা? আচ্ছা, এখন রিপোর্ট কয়জন ভাই রাখেন? একটু একেবারে মানে সত্য কথা বলবেন, এখানে কেউ যদি না রাখেন আপনাদের কোনো ক্ষতি হবে না, কাউকে তিরস্কারও করব না। আপনাদেরকে উৎসাহিত করার জন্য আসছি, আপনাদেরকে তিরস্কৃত করার জন্য আমরা আসিনি। এক ভাই হাত তুলেছেন, আর দুই তিন ভাই।
রোপনেরা সবাই রিপোর্ট রাখে।
আচ্ছা, এই তিনজনের মধ্যে রোকন আছেন কি? আপনি তো বুঝি রোকন,
না, রুকন প্রার্থী,
রোকন প্রার্থী আপনি, রোকন প্রার্থী আপনি কর্মী।
রুকন প্রার্থী।
আচ্ছা, রোকন প্রার্থীরা তো অবশ্যই রাখবেনই, কারণ রিপোর্ট ছাড়া তো আর রোকন প্রার্থী হতে পারবেন না। আর বাদ বাকি ভাইয়েরা এখন রিপোর্ট রাখেন না। আচ্ছা, রিপোর্ট বই আছে কার কার কাছে?
রিপোর্ট রিপোর্ট দেওয়া হয়েছে সবাইকে,
রিপোর্ট বই আছে?
নাই না,
আচ্ছা, নাই কার? হয় এটাই ভালো, নাই কার রিপোর্ট বই নাই কার কাছে?
কর্মীদের কর্মীদের কাছে নাই, দেওয়াও হয়নি, তারা মানে সবে মাত্র কর্মী কাজ আরম্ভ করছে এরকম।
এক। আচ্ছা আচ্ছা, কাজ সবে মাত্র শুরু। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সবাইকে দেওয়া হয়েছে, এখানে যারা আছে সবাইকে দেওয়া হয়েছে।
আচ্ছা, সবার কাছে রিপোর্ট বই আছে, এক ভাইয়ের কাছে নেই, আপনার কাছে নেই।
একটা
আচ্ছা, এটা এই রিপোর্ট বই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে।
ভাইরা তো আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাইরা আমার, রিপোর্ট বই তো আলহামদুলিল্লাহ সবার কাছেই আছে। আজ থেকে রিপোর্ট রাখা যাবে কি বলেন তো? আজ থেকেই রিপোর্ট
ইনশাআল্লাহ নিয়ত করেন।
সবাই নিয়ত করে ফেলবেন, আজ থেকেই রিপোর্ট রাখবেন ইনশাল্লাহ। এই যে সময়দান, এই যে বৈঠকে আজকে আসলেন, এটা সময়দানের মধ্যে লিখে দেবেন। আর রিপোর্টের যে কয়টা কলাম আছে দেখবেন, ওই কলামগুলো আসলে আমাদের মান উন্নয়নের জন্য প্রত্যেকেরই প্রয়োজন। কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন, ইসলাম সাহিত্য অধ্যয়ন, নামাজ জামাতের সাথে দাওয়াতি টার্গেট সাক্ষাৎ, কর্মী টার্গেট সাক্ষাৎ, রোকন সাক্ষাৎ ইত্যাদি ইত্যাদি, কর্মী যোগাযোগ, এগুলো তো একজন মমিন হিসাবে প্রত্যেকেরই করা উচিত, তাই নাকি?
হ্যাঁ।
এই কাজগুলো ভালো না মন্দ বলেন তো? ভালো। এই ভালো কাজগুলো আমরা বাদ দিচ্ছি কেন? এটা ঠিক নয়। আপনারা আজ থেকে রিপোর্ট রাখবেন তো ইনশাল্লাহ? সবাই রাখবেন কিন্তু আজ থেকে ইনশাল্লাহ রিপোর্ট রাখবেন। রিপোর্টে যে জামাতে নামাজের পরেই একটা কলাম আছে, দাওয়াতি টার্গেট সাক্ষাৎ। দাওয়াতি টার্গেট সাক্ষাৎ আপনারা সবাই নেবেন, একটু দেখে শুনে নেবেন। দাওয়াতি টার্গেট সাক্ষাৎ কাক কাক আপনি দাওয়াত দিবেন, তাদের চিন্তা ভাবনা করে নেবেন যে আমার দাওয়াত আমি অমুক অমুককে দিব, এবং কাকে টার্গেট নিলে আপনার সংগঠনের জন্য উপকার হবে, কাকে টার্গেট নিলে সে সংগঠনের জন্য ভালো কাজ করবে, এইরকম ব্যক্তিদেরকে আপনারা টার্গেট নেবেন। যেহেতু দীর্ঘদিন আপনারা রিপোর্ট রাখেন না, নতুন করে আবার কিন্তু টার্গেট নেওয়া লাগবে। আর টার্গেট নিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন, নিয়মিত যোগাযোগ করবেন, তাহলে আলহামদুলিল্লাহ সংগঠন আস্তে আস্তে ভালোর দিকে চলে আসবে। এরপর আসি কর্মী ভাইদের পারিবারিক অবস্থাও আমাদের জানা দরকার।
হ্যাঁ,
এটা আমাদের জেলা আমিরের একটা নির্দেশনা আছে যে প্রত্যেক কর্মীদের পারিবারিক অবস্থাটা আপনারা জানবেন, সদস্য কয়জন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত সবাই আছে কিনা।
খোঁজ খবর নেবে।
তো সবার কাছে এক এক করে যদি শুনতে চাই তাহলে তো অনেক সময় লাগবে। আমি একটু কমন একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আমাদের সন্তান, স্ত্রী তো অধিকাংশেরই আছে, দু একজন বিবাহ শাদী না করলেও হয়তো না করতে পারে। আমার যে ভাইদের সামনে আমি আছি, আমার মনে হচ্ছে অধিকাংশেরই সংসার আছে। স্ত্রী কয়জন আর ইসলামী আন্দোলনের সাথে জড়িত নাই? ইসলামী আন্দোলনের সাথে জড়িত নাই। আচ্ছা, দুইজন। বিরোধিতা করে কয়জনার? ইসলামী আন্দোলন করার ক্ষেত্রে বিরোধিতা করে কয়জনার?
বিরোধিতা করে না তো এই এখনকার প্রেক্ষাপটে একটু।
বিরোধিতা করে না, কিন্তু ইসলামী আন্দোলনের সাথে নাই। আচ্ছা, এই ভাইদের মধ্যে কারো স্ত্রী কি রুকন আছে?
না, এইখানে কারো স্ত্রী খবর নেই।
রুকন কারো নেই। আচ্ছা, ওই নিজের স্ত্রীকে আগে টার্গেট নেবেন, নিজের স্ত্রীকে আগে টার্গেট নেবেন, টার্গেট নিয়ে কর্মী বানাবেন, কর্মীর থেকে রুকন বানানোর চেষ্টা করবেন।
কারেন্ট
কি বাবা, কি অস্থির হচ্ছে কেন?
এই পাকা টাকা আছে।
আরে লাগবে না এগুলো, সারা রাতে এভাবে গেল।
হ্যাঁ, কারেন্ট খুবই সমস্যা।
আমার দুই কারেন্ট দুটাই মাঝে মাঝে থাকে।
আচ্ছা, আপনাদের।